সে ছিল সুন্দরী আর বিনয়ী। প্রথম যেদিন সায়রা বানুকে দেখেছিলেন আল্লাহ রাখা রহমান, মানে এ আর রহমান, সেদিনই তিনি ভেবেছিলেন এই কথাটি। এরপর মায়ের আয়োজনে 1995 সালে বিয়ে করেন সায়রা বানুকে। এরপর 30টি বছর কেটে গেছে, একে একে এসেছে রহিমা, খাদিজা এবং আমিন নামে তিন সন্তান। বড় মেয়েকে বিয়েও দিয়েছেন। এরপরই ঘোষণা এলো তাদের বিচ্ছেদের। কি কারণে এই বিচ্ছেদ, কেন বিচ্ছেদ করলেন? যদিও সায়রা বানু উল্লেখ করেছেন মানসিক চাপ। শুধু কি এটি? মানসিক চাপে 29 বছরের একটি দাম্পত্য জীবনকে আপনি শেষ করে দিবেন? শুধু কি সায়রা বানুর মানসিক চাপের কারণেই 29 বছরের দাম্পত্য জীবনকে ডিভোর্সের রূপ দিয়েছেন তারা, নাকি আরো অন্য কোনো কারণ আছে? সেটি অনুসন্ধান করব পুরো ভিডিও জুড়ে। যারা এই পুরো ঘটনা জানতে চান এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মাত্র 11 বছর বয়সে সঙ্গীত পরিচালক বাবা মৃত্যুবরণ করেন এ আর রহমানের। তারপর পুরো সংসারের ভার এসে পড়ে তার কাঁধে। সেই ভার তিনি কিন্তু খুব ভালোভাবে সামলেছেন। এরপর তিনি সঙ্গীত পরিচালক, যেহেতু বাবা সঙ্গীত পরিচালক ছিলেন, যে কারণে তিনিও এটাকে পেশা হিসেবে নিতে চেয়েছিলেন এবং সেখানে তিনি কেমন সফল হয়েছেন সেটি এখন আর উল্লেখ করার দরকার নেই। 1992 সালে তামিল cinema রোজার সঙ্গীত পরিচালক হিসাবে আত্মপ্রকাশ করেন এ আর রহমান। এরপর একের পর এক ব্যস্ততা তার বাড়তে থাকে, তার দম ফুরানোর সময় থাকে না। এরই মধ্যে তার স্টুডিওতে একটি মেয়ে আসে, যাকে দেখে প্রথমে ভেবেছিলেন খুবই সুন্দরী এবং বিনয়ী। সেই মেয়েটি হচ্ছে তার স্ত্রী, যার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, সেই সায়রা বানু। সায়রা বানুকে দেখে তার প্রথম এই কথাই মনে হয়েছিল যে এই মেয়েটি খুব সুন্দরী এবং বিনয়ী। এরপর তিনি আবার নিজের কাজে ডুব দেন। তখন তার বয়স 27 বছর। তখন ভাবছিলেন যে তার বয়স একটু বেশি হয়ে গেছে, বেশি হয়ে যাচ্ছে, যে কারণে দ্রুত বিয়ে করা দরকার। কিন্তু সে খুবই লাজুক প্রকৃতির ছিল, কোনো মেয়ের সঙ্গে কথা বলতে পারতো না লজ্জার কারণে। কিছু ব্যাপার থাকে না যে লজ্জা বশত কোনো মেয়ের সঙ্গে আলোচনা করতে পারে না। কিন্তু তখন তিনি বিখ্যাত হয়ে উঠছেন, ধীরে ধীরে তামিল ইন্ডাস্ট্রিতে তার প্রভাব প্রতিপত্তি বিস্তার করছেন। এরই মধ্যে সায়রা বানু নিয়মিত তার স্টুডিওতে কাজ করতে, এরই মধ্যে এ আর রহমানের সামনে সুযোগ আসে রামগোপাল ভার্মার রঙ্গিলা cinema, হিন্দি সিনেমাতে সঙ্গীত পরিচালনার। সেখানে তিনি তুমুল ব্যস্ত, তামিল হিন্দি সমস্ত সিনেমার সঙ্গীত পরিচালনা নিয়ে খুবই ব্যস্ত। এর মধ্যে আরেকটি ঘটনার কথা এ আর রহমান উল্লেখ করেছেন যে তার 28তম জন্মদিনে একেবার শুধু কথা হয়েছিল সায়রা বানুর সঙ্গে সরাসরি কিছুক্ষণের জন্য। এরপর তারা টেলিফোনে কথা বলতেন। তার মানে টেলিফোনে সায়রা বানুর সঙ্গে কথা বলতেন এ আর রহমান। যদিও তিনি উল্লেখ করেছেন যে তার মা পছন্দ করেই এই বিয়ে দিয়েছেন, কিন্তু তারও যে পছন্দ ছিল এটি কিন্তু বুঝতে পারা যায়। তিনি সায়রা বানুর সঙ্গে কচ্ছ এবং ইংরেজি ভাষায় টেলিফোনে কথা বলতেন এবং সায়রা বানুকে কিন্তু এ আর রহমান একবার বলেছিলেন যে তাকে বিয়ে করতে চাই কিনা। সায়রা বানুকে জিজ্ঞেস করেছিলেন সে এ আর রহমানকে, মানে আল্লাহ রাখা রহমানকে সায়রা বানু বিয়ে করবেন কিনা। তখন কিন্তু সায়রা বানু চুপ থেকেছেন, কোনো কথা বলেননি। তারপরে একটি সাক্ষাৎকারে বলেছেন এখন কিন্তু সেই সায়রা বানু আর চুপ থাকেন না, নিয়মিত কথা বলেন। তার মানে দাম্পত্য জীবনে এসে তার মুখ খুলে গিয়েছিল। এবং বিয়ে হয়েছিল কিভাবে, সেটি হচ্ছে তিনি রঙ্গিলা সিনেমার কাজ নিয়ে মুম্বাইতে খুবই ব্যস্ত। 29 বছর বয়স, তার মনে হচ্ছে যে বয়সটা বেশি হয়ে যাচ্ছে। মাকে বললেন পাত্রী দেখো এবং আমার বিয়ের আয়োজন করো। নিশ্চয় তখন যেহেতু সায়রা বানুর সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন এ আর রহমান যে সায়রা বানুর সঙ্গে তিনি টেলিফোনে কথা বলতেন, তার মানে তার পছন্দ হয়েছিল প্রথম দেখাতেই। যেহেতু সুন্দরী এবং বিনয়ী মনে হয়েছিল সায়রা বানুকে, তার মানে সায়রা বানুর পছন্দ করেছিলেন নিশ্চিত এ আর রহমান। এবং মাকে নিশ্চয় সে কথা বলেছিল, মায়েরও হয়তো পছন্দ, যেহেতু তার স্টুডিওতেই কাজ করতে আসতো, মা নিশ্চয় দেখেছিলেন সায়রা বানুকে। এরপর 95 সালে ঘটা করে বিরাট আয়োজন করে বিয়ে হয়ে যায় এ আর রহমান এবং সায়রা বানু। এরপর একে একে 29টি বছর সুখে দুঃখে তাদের জীবন পার হয়েছে। একে একে তাদের তিনটি সন্তান হয়েছে, খাদিজা, রাহিমা এবং আমিন। তিন সন্তানের মধ্যে বড় মেয়েকে তারা ঘটা করে চমৎকার আয়োজনের মধ্যে বিয়েও দিয়েছেন। এরপরেই দূরত্ব বাড়তে থাকে। এরপরে নাকি আগে না মাঝে কোন সময়তে তাদের আসলে মানসিক দূরত্ব বাড়তে থাকে। বিয়ের শুরুতেই এ আর রহমানের যে মিউজিক্যাল ক্যারিয়ার, সেখানে কিন্তু তিনি রাত দিন কাজ করেন, কাজ ছাড়া তিনি কোনো কথাই বোঝেন। রহমান এবং সায়রা বানুকে কিন্তু বাইরের থেকে দেখলে তাদের দাম্পত্য জীবনকে খুব সুখী মনে হয়। তাদেরকে কিন্তু বলিউড, টলিউড এবং কলিউড প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে তাদেরকে আদর্শ দম্পতি হিসেবে ধরে নেওয়া হয়, দেখা হয়। কিন্তু ভিতরে ভিতরে যে ক্ষয় হচ্ছিল, কেন কেন 29 বছরের একটি দাম্পত্য জীবন, এত ভালোবাসা কেন ডিভোর্সের রূপ নেয়, সেটি আমরা একটু জানব। সায়রা বানু এবং এ আর রহমানের বিবাহ বিচ্ছেদের প্রথম ঘোষণা সামনে এনেছেন, মানে মিডিয়ার সামনে এনেছেন, তিনি হচ্ছেন সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ। তিনি বলেছেন যে মানসিক চাপের কারণেই এ আর রহমান এবং সায়রা বানুর এই ডিভোর্স। আসলে কি মানসিক চাপ, তিনি বলেছেন যে দুজনের মধ্যে গভীর ভালোবাসা আছে, দুজন অনেক চেষ্টা করেছিলেন একই সঙ্গে থাকার, বারবার চেষ্টা করেছিলেন, বারবার বসেছেন, সমাধান করার চেষ্টা করেছেন, কিন্তু তারা শেষ পর্যন্ত সমাধান করতে পারেননি এবং মানসিক যন্ত্রণার ভিতর দিয়ে সায়রা বানু যাচ্ছিলেন। সেই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যই মূলত এই ডিভোর্স। আসলে কি মানসিক যন্ত্রণা ছিল তার, সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখানে এই বন্দনা শাহ বলেছেন যেহেতু সায়রা বানু এখন খুবই তীব্র মানসিক যন্ত্রণার মধ্যে আছেন, 29 বছর, 29টি বছর একসঙ্গে কাটিয়ে দিয়েছেন, তিন তিনটি সন্তান হয়েছে তাদের, তারপরে একটি বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটলো এবং সেই সিদ্ধান্ত নিতে কত কষ্ট হয়েছে দুজনের, এবং সায়রা বানুর পক্ষ থেকে মূলত এই ডিভোর্সের সিদ্ধান্ত এসেছে, সেটি আমরা কিন্তু জানতে পেরেছি। এবং এই বন্দনা শাহ বলেছেন যে তারা চেষ্টা করেছিলেন একসঙ্গে থাকার, তাদের মধ্যে গভীর ভালোবাসাও ছিল, তারপরও তারা দুজন কোনোভাবেই একমত হতে পারেননি যে তারা একসঙ্গে থাকবেন। এত মানসিক কষ্ট সায়রা বানুর, সায়রা বানুই কিন্তু মূলত ডিভোর্স দিয়েছেন এ আর রহমানকে, যেটি বন্দনা শাহর কথা থেকে বোঝা যাচ্ছে। এ আর রহমান তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে তিনি চেয়েছিলেন যে 30 বছর তাদের এই দাম্পত্য জীবন পার করবেন, কিন্তু সব কিছুই তো আর নিয়ম করে চলে না। এর মধ্যে ভগ্ন হৃদয় নিয়ে তিনি খুব হতাশ হয়েছেন, তার হৃদয় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছেন, তাদের আর একসঙ্গে 30টি বছর পার করা হলো না। তিনি যে চেয়েছিলেন যে 30টি বছর একসঙ্গে থাকবেন, সেটি আর ঘটলো না। সবকিছুই তো আর আসলে একই নিয়মে চলে না, সেটিও তিনি উল্লেখ করেছেন, যে কারণে তারা বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছেন এবং বলেছেন যে তাদের এই যে এই ভগ্ন সময়, তাদের এই খুব খারাপ সময়, তাদের এই যন্ত্রণাদায়ক সময়ে যে ভক্ত কুল আছে যারা, তাদের যারা আত্মীয় স্বজন আছে, প্রত্যেকে যে তাদের পাশে আছে, এটিও তিনি উল্লেখ করেছেন। এবং তাদের যে এই সম্পর্কের গভীর গোপনীয়তা, তাদের যে এই ডিভোর্সের গোপনীয়তা সবাই যে রক্ষা করে চলেছেন, সে বিষয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাহলে কেন, কোন মানসিক চাপ ছিল আসলে সায়রা বানুর, যেখানে তিনি ডিভোর্সের মতো একটি সিদ্ধান্তে পৌঁছালেন? কেন ডিভোর্স নিলেন তিনি এ আর রহমানের কাছ থেকে? সেটি কিছু কিছু সাংবাদিকের কথা আমি বিবিসি বাংলা একটি জরিপ চালিয়েছে, সেখানে দেখতে পেলাম। সেখানের কিছু ঘটনা উল্লেখ না করলেই নয়। বিভিন্ন সাংবাদিক আমরা দেখেছি, তামিলের যেসব সাংবাদিক এ আর রহমানের কাছাকাছি থাকেন বা এ আর রহমানকে নিয়ে বিভিন্ন নিউজ করেছেন, তারা বিভিন্ন কথা এ আর রহমানকে নিয়ে বলেছেন। তারা বলেছেন যে এ আর রহমান তামিলে খুবই সম্মানিত একটি দম্পতি সায়রা বানু এবং এ আর রহমান, তারা যে এরকম একটি বিবাহ বিচ্ছেদের মতো কঠিন সিদ্ধান্তে যেতে পারেন, তাদের দেখে ঘুণাক্ষরেও বুঝতে পারে। আম্বানি পরিবারের বড় ছেলের বিরাট বড় যে বিয়ের অনুষ্ঠান হয়েছিল, সেইখানে এই দম্পতিকে একসঙ্গে সর্বশেষ দেখা গিয়েছিল। তখন কিন্তু কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে তাদের ভিতরে ভিতরে ক্ষয় হয়ে যাচ্ছে, তারা বিবাহ বিচ্ছেদের মতো, ডিভোর্সের মতো একটি সিদ্ধান্ত নিতে চলেছেন। তখন কিন্তু কেউ বুঝতে পারেনি এবং বাইরে থেকে যে সমস্ত সমালোচকরা তারা বলেছেন যে বাইরে থেকে তো অনেক তারকা দম্পতির আমরা দেখতে পাই যে তাদের ডিভোর্স হওয়ার আগে কিছু কানাঘোষা শুনতে পাওয়া যায়, কিছু ঘটনা সামনে চলে আসে, কিন্তু এই দম্পতির কথা ঘুণাক্ষরেও কোনো মিডিয়ার সামনে আসেনি এবং কেউ বুঝতেও পারেনি যে এ আর রহমান এবং সায়রা বানু ডিভোর্সের পথে হাঁটছে। কেন হাঁটছে সেটি নিয়েও কথা বলেছেন তারা। তারা বলেছেন যে এ আর রহমান যেহেতু ইন্ডিয়াতে তার স্টুডিও আছে, ইন্ডিয়াতে তিনি সিনেমার সঙ্গীত পরিচালনা করেন, তাছাড়া সারা পৃথিবীতে তার অনেক ব্যস্ততা, অনেক দেশে তার স্টুডিও আছে এবং তিনি স্টেজ শো নিয়েও প্রচুর ব্যস্ত থাকেন। এর কারণেই কি সময় দিতে পারেন না স্ত্রীকে, সেই কারণেই ডিভোর্স হয়েছে। অনেকে এই কথাটি উল্লেখ করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন বন্দনা শাহ। বন্দনা শাহ বলেছেন যে শুধু যে সম্পর্কের ধোকার কারণে সম্পর্ক ভাঙে সেটিও কিন্তু নয়। তার মানে শুধু সম্পর্ক ধোকার কারণেই ভাঙে না, ভাঙে যে দুজনের দুজনের কোনো বনিবনা হচ্ছে না সে কারণে সংসার সম্পর্ক ভাঙতে পারে। তাছাড়া যে স্বামী এবং স্ত্রীর মা বাবা ভাই বোন যে সমস্ত আত্মীয় স্বজন আছে, খুব নিকট আত্মীয় মা বাবা ভাই বোন, তার মানে মা বাবা ভাই বোনের কারণেও এই সম্পর্ক ভাঙতে পারে, সেটি উল্লেখ করেছেন বন্দনা শাহ। তার মানে এখানে একটি ক্লু পাওয়া যায় যে তার যে দুজনের সম্পর্ক নিয়ে যে বনিবনা হচ্ছিল না, অথবা এই এ আর রহমানের মা ভাই বা বোন অথবা সায়রা বানুর মা ভাই বোনের কারণে এই সম্পর্কে ডিভোর্সের পথে হেঁটেছে। আরো উল্লেখযোগ্য ঘটনা আছে এখানে। আরো কিছু সংবাদ মাধ্যমে বিভিন্ন সাংবাদিক তাদের সাক্ষাৎকার দিয়েছেন। তারা বলেছেন যে এ আর রহমান খুবই রক্ষণশীল একজন মানুষ। তিনি তার মেয়েদের ক্ষেত্রে, পরিবারে যে সমস্ত মেয়ে আছে তাদের ক্ষেত্রে তিনি খুবই রক্ষণশীল, সেখানে পর্দা করতে হয় এবং খুব নিয়ম মেনে জীবনযাপন করতে হয়। এত বছর ধরে যে নিয়ম মেনে চলেছেন এই সায়রা বানু, সেটি থেকে মুক্তি পেতেও কি এই ডিভোর্স হয়েছে? আরো কথা বলেছেন যে সায়রা বানুকে নিয়ে এ আর রহমান কোনোদিনও কোনো মিডিয়াতে যেরকম নায়ক নায়িকারা তাদের স্ত্রী এবং স্বামীদেরকে প্রশংসা করেন, এই সায়রা বানুকে নিয়ে কোনো প্রশংসাই আজ পর্যন্ত এ আর রহমানের মুখ থেকে শুনতে পাওয়া যায়নি। কোনো মিডিয়াতে বা কোনো পত্রিকায় কোথাও তিনি এই স্ত্রীর প্রশংসা করেননি। তার মানে পেছনে থেকে যে সাপোর্টটা দিয়ে গেছে, অস্কার লাভ করেছেন তিনি, বাফটা লাভ করেছেন, জয় করেছেন। এ আর রহমান দুটি অস্কার লাভ করেছেন, বাফটা, গ্রামি, প্রত্যেকটা পুরস্কার তিনি অর্জন করেছেন। 6-6টি ইন্ডিয়া থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিনি পেয়েছেন। সেই স্ত্রীর যে অবদান আছে, পেছনে থেকে যে স্ত্রী তাকে সাপোর্ট দিয়েছেন, স্ত্রী যে তার অনেক কিছু মেনে নিয়েছেন, সেটির তিনি স্বীকৃতি কোথাও দেননি। এটি থেকেও বিচ্ছেদ হতে পারে।
সবচেয়ে বড় যে কারণ সেটি হচ্ছে সময় না দেয়া। এ আর রহমান তার নিজের জগতে প্রচুর ব্যস্ত, এর মধ্যে স্ত্রীকে তিনি সময় দিতে পারেন না কিংবা দেন না, সেটি থেকেই এই সিদ্ধান্ত এসেছে কিনা, এটি সবচেয়ে বড় কারণ আমার কাছে মনে হয়েছে। এবং বেশিরভাগ সমালোচক যারা আছে, চিত্র সমালোচক যারা আছে, তারা মনে করছেন যে দুজনের যে সময়, স্ত্রীকে তো সময় দিতে হবে, স্ত্রীর প্রতি শুধু গভীর ভালোবাসা থাকলে হবে না, স্ত্রীকে সময় দিতে হবে, তার কথা শুনতে হবে। এ আর রহমান স্ত্রীকে নিয়ে কিন্তু খুব বেশি বাইরেও ঘোরাফেরা করতে দেখা যায় না এ আর রহমানকে। তার মানে এটি একটি বড় কারণ। তিল তিল করে সহ্য করেছেন, অনেক ধুকে ধুকে সহ্য করেছেন এই সায়রা বানু। এ আর রহমান ব্যস্ত আর তিনি একা একা সময় পার করেছেন স্বামীকে ছাড়া একা একা। এটি তাকে সবচেয়ে মানসিক কষ্ট দিয়েছে, মানসিক যন্ত্রণা দিয়েছে। বন্দনা শাহ তার আইনজীবীর কথা থেকে যেটি খুব ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে। তার মানে সময় না দেয়া, মা বাবা ভাই বোন মানে স্বামী এবং স্ত্রীর দুজনের এদের কারণে কিংবা দুজনের বনিবনা হয়নি, এই কারণেই তাদের ডিভোর্স হয়েছে, এই কথাটি বলতেই পারি। এরই মধ্যে এই দম্পতির, তারকা দম্পতির মেয়ে রাহিমা তার বাবার যে এক্স হ্যান্ডেলে যে টুইটটি তিনি করেছেন সেটি তিনি শেয়ার করে লিখেছেন যে যারা এ পর্যন্ত বাবা এবং মায়ের এই গোপনীয়তা রক্ষা করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তার আরেকটি ছেলে এবং মেয়ে খাদিজা, আমিন এবং খাদিজাও সেম কথা বলেছেন, একই কথা বলেছেন। তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তাদের যে সমস্ত ভক্তকুল আছে, যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদের প্রতি, এবং বলেছেন যে পরিবারের এই দুঃসময়ে সবাই যেন পাশে থাকেন এবং বাবার মায়ের এই সিদ্ধান্তকে তারা সম্মান জানিয়েছেন। কিন্তু 29 বছর একসঙ্গে পথ চলার পর তারপর যে ডিভোর্স হয়ে যায়, সেই যন্ত্রণা শুধু কি একদিনে শেষ হয়ে যায়? না, যতদিন সায়রা বানু বেঁচে থাকবেন, যতদিন এ আর রহমান বেঁচে থাকবেন, যতদিন তাদের ছেলেমেয়েরা আছে, তাদের ইতিমধ্যে তার বড় মেয়েকে বিয়ে দিয়েছেন, সেখানে মেয়ে জামাইও আছে, এত কিছু মধ্যেও তারা ডিভোর্সের পথে হেঁটেছেন। তার মানে সায়রা বানু চরম মানসিক কষ্টের ভিতর দিয়ে এগিয়ে গিয়েছেন, যে কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের এই সিদ্ধান্তের প্রতি প্রত্যেক ভক্ত সমর্থক নিশ্চয়ই সমর্থন জানিয়েছেন, অনেকে সমালোচনাও করছেন, কিন্তু তারা যে সিদ্ধান্ত নিয়েছেন একান্তই তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং সেটির প্রতি আমরা সবাই সম্মান জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার এই বকবক শুনলেন, আপনারা নিয়মিতই আমার এই বকবক শুনেন এবং আমাকে সহ্য করেন, এই কারণে আপনাদের প্রতি আমি সত্যিই হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞ। বিনোদনের নানা রকম খবর পেতে আমার এই চ্যানেলটির সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।